পরিষ্কার, মাশাআল্লাহ, অনেক সুন্দর পানি। এই যে দেখেন সাথেই ফুল গাছ লাগা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। radihan Vlog-এ আপনাদেরকে স্বাগতম। এই ব্লগটা হচ্ছে আমার এই চ্যানেলের জন্য প্রথম ব্লগ। আজকে আমরা একটি মসজিদ দেখাবো আপনাদেরকে। মসজিদটি টাঙ্গাইল সদরের সিলিমপুর ইউনিয়নের চরপাকুল্লা গ্রামের মাইঞ্জালবাড়ির ভিতরে মসজিদটি অবস্থিত। তো সেখানে আপনি আজকে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে মসজিদটি দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, এই যে দেখেন মসজিদের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা মনে মনে ভাববেন যে মসজিদটা এরকম কেন? মসজিদের ভিতরের কাজ হয়েছে কিন্তু বাহিরের কাজটা হয় না এখনো। এখানে টাইলস করা হবে। এই যে আমাদের সাথে আলমগীর আছে, তাওহিদ আছে, এদিকে আসো তোমরা। তাওহিদ, এই যেটা হচ্ছে আলমগীর, আলমগীরই আমার ক্যামেরা সবকিছু করে। এটা হচ্ছে তাওহিদ, তাওহিদ অনেক কিছুতে সাহায্য করে। তো চলো আমরা মসজিদটি দেখি। এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ। আর একটু দেখাই আপনাদেরকে। এই যেগুলো হচ্ছে গ্রিল, তো এখানেও গ্লাস করা হবে ভবিষ্যতে। এই মসজিদের এ পাশ, তো এই পাশে একটা দরজা আছে, আবার এটা হচ্ছে মেন দরজা। চলেন আমরা মেন দরজা দিয়ে ঢুকবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে মসজিদের মেন দরজা। আমরা কি করবো এখন ভিতরে, এখানে একটা দরজা আছে, ওই পাশে একটা, আবার এই পাশে একটা।
ঢুকবো, চলুন আমাদের সাথে।
মসজিদের কাজ যদি শেষ হয় অনেক সুন্দর লাগবে মসজিদটি। তারপরে আমরা মসজিদের ভিতরে ঢুকবো এখন। এই যে দেখেন ভিতরের অংশ অনেক সুন্দর, চতুর্দিকে দেখেন। আপনাদেরকে একদম পুরাপুরি দেখাবো এখন। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন মসজিদটার মেম্বারটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটার মেম্বার। তো ভিতরে অনেক সুন্দর, জানালার কাজগুলো অনেক সুন্দর হয়েছে। তো আর অনেক কাজ বাকি আছে। তো কাজ যখন শেষ হবে মসজিদটা দেখতে অনেক অনেক সুন্দর। প্রিয় ভাই ও বোনেরা, এই যে দেখেন আমরা অজুখানায় এসে পড়েছি। তো এখানে প্রায় 10 জন অজু করতে পারবে। এই যে দেখেন পানি অনেক পরিষ্কার, মাশাআল্লাহ, অনেক সুন্দর পানি। এই যে দেখেন সাথেই ফুল গাছ লাগানো হয়েছে, মাশাআল্লাহ। অজুখানার পাশাপাশি একটা টিউবওয়েল আছে।
যখন পানি থাকবে না তখন এখানে উজু করবে। তারপরে আছে এই যে একটা টয়লেট, তারপরে এখানে পেশাবখানা। তো এগুলো পরিপূর্ণ হইলে তখন অনেক সুন্দর হবে। তারপরে মসজিদটা মাশাআল্লাহ, এদিক থেকে মসজিদটা দেখাও। হ্যাঁ, ওই যে দেখেন উপর দিকে, হ্যাঁ এদিকে এই যে আসলে অনেক সুন্দর। তো গ্রামের মসজিদগুলা মানে অনেক সুন্দর করতেছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানতে পেরেছি মুসল্লিও অনেকটাই হয় এখন আগের তুলনায়। তো জানেনই তো মুসল্লিদের অবস্থা খুবই খারাপ, মানে মসজিদে মুসল্লি হয় না। তো ওই তুলনায় ফজরের সময়, তারপরে মাগরিবের সময়, এশার সময়, এই সময়গুলোতে ভালোই হয়। দিনের বেলায় কাজকর্ম থাকে, মানুষ একটু কম হয়, যতটুকু জানতে পেরেছি। তো সবাই কি করবেন, এই মসজিদগুলার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মসজিদগুলাকে কবুল করে নেয়। তো এটাই কিন্তু শেষ নয়, সামনে আরো সুন্দর সুন্দর মসজিদ, গ্রামের মসজিদ, শহরের মসজিদ আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন।